থাম্বনেল দেখা আবার ডরায়েন না, আমি রুমিনরে মোনাফেক বলি নাই, রুমিন নিজেই নিজেরে মোনাফেক বলছে। ওই বলিছে যে শিবির মোনাফেক, কারণ তারা পরিচয় লুকায় ছাত্রলীগে ঢুকে কাজ করিছে।
तो चलिए शुरू करते हैं।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পিনাকী ভট্টাচার্য মোনাফেক শেখ রুমিনুর রহমান শিরোনামের একটি ভিডিও আপলোড করে ২৬ আগস্ট রাতে। এই ভিডিও হয়তো অনেকে দেখেছেন। আমি এই ভিডিওর কমেন্টগুলোর কিছু কমেন্ট পড়ে শোনাবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এমডি সাইফুল ইসলাম আরাফাত তিনি লিখেছেন, যতদিন যাচ্ছে পিনাকী দাদার প্রতি ভালোবাসা ততই বাড়ছে, লাভ you দাদা। শাকিল আহমেদ তিনি লিখেছেন, কি যে শান্তি পাইলাম, আমাদের পাশে এত শক্তিশালী একজন সাংবাদিক আছেন। মুসাফির এমডি মোস্তাকিম তিনি লিখেছেন, সৌদি আরব মদিনা থেকে পিনাকী দাদার গবেষণাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়। দাদার প্রতি ভালোবাসা অবিরাম, সত্যের পক্ষে অবিচল থাকেন সেই কামনাই রইল। আপনার থাম্বনেইল এর সাথে তাহার অনেক কিছু মিল আছে। মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো মুনাফিক।
এটা একটা।
মূল বিষয় তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম থেকে প্রথম কমেন্ট। আজকের ফাটাফাটি এপিসোড এর জন্যে বাংলাদেশের ১৮ কোটি জনগণের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই দাদা। ইনকলাব জিন্দাবাদ।
আচ্ছা।
এমডি রায়াত ইসলাম তিনি লিখেছেন, ধন্যবাদ পিনাকী দাদা, অন্যায়ের বিপক্ষে সবসময় প্রতিবাদ হোক এইভাবে, শুভকামনা, এগিয়ে যাও দাদা ভাই, আমরা আছি তোমার সাথে। আউরো রোফা রং তিনি লিখেছেন, দাদার ভিডিওর অপেক্ষায় রয়েছিলাম, প্রথম কমেন্ট করলাম। নূর ই আলম সাদিক তিনি লিখেছেন, আজ অনেকগুলো চরম সত্য জানলাম, ধন্যবাদ পিনাকী দাদাকে।
মানে?
সাইফুল বারী লিখেছেন, এরকম একটা এপিসোডের জন্য অপেক্ষায় ছিলাম, ধন্যবাদ দাদা, লাভ লাভ লাভ।
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
এমডি এনামুল হক তিনি লিখেছেন, অস্থির দাদা অস্থির, মনটা একটা কারণে খারাপ ছিল, আপনার ভিডিওটা দেখে মনটা ভালো হয়ে গেল।
What is love?
Rina Akter তিনি লিখেছেন, জামাত, চরমোনাই, এনসিপি, হেফাজতে ইসলাম সহ সমস্ত ইসলামিক দলের ঐক্য চাই।
জানি না।
জীবন মোহাম্মদ লিখেছেন, ধন্যবাদ পিনাকী দাদা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
সায়েম আহমেদ তিনি লিখেছেন, ভালোবাসা অবিরাম দাদা।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
সায়েদুল ভিডিও, পিনাকী দাদার প্রতিবেদন মানেই গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানা।
না।
ইসলামিক স্ট্যাটাস তিনি লিখেছেন, এই ধরনের রাজনীতিবিদরা হাসনাতের মতো হওয়ার কোনো যোগ্যতাই নাই। হাসনাত সত্যি অসাধারণ। হাসনাত মন মানসিকতা ও অনেক উন্নত, দোয়া রইল।
বলতে পারবো না।
জুনায়েদ বিডি তিনি লিখেছেন, ধন্যবাদ দাদা, আপনার কাছে কৃতজ্ঞ এরকম পিশাচের শেখ রুমিনের জীবন ইতিহাস তুলে ধরার জন্য।
জানি না।
শেষ নাম তিনি লিখেছেন, কেউ যদি বলে তোমাদের বগুড়া জেলার এমন কারো এক জনের নাম বলো যার নাম শুনলে দেশের সবাই মুগ্ধ হবে, আমি এক কথাই বলে দেব পিনাকী ভট্টাচার্য।
আপনি 10-এ 10 পাইছেন।
শাহাদাত লিখেছেন, পিনাকী দাদার ভিডিও আজ প্রায় 2 বছর যাবৎ দেখছি, যতই দেখছি ততই খুব ভালো লাগে। এমন হয়েছে যে প্রতিদিন ভিডিও না দেখলে রাত্রে ঘুম আসে না। দাদার ভিডিও আসার জন্য অপেক্ষায় থাকি।
কেন?
মাই মাস্টি লিখেছেন, ঠিক কথা বলেছেন প্রিয় ভাই।
ও শিট।
এমডি আরিফ তিনি লিখেছেন, সাবাস পিনাকিদা, একদম ফাটাইয়া দিছেন, কি বলে যে ধন্যবাদ জানাবো আপনাকে।
হ্যাঁ।
Oh my God.
MR Nabil Fahad তিনি লিখেছেন, হাসনাত আসিফ কায়েম ভাইয়ের সম্পর্কে এত সুন্দর করে উপস্থাপন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার দেখা আপনি হাসনাত ভাইয়া, হাদি ভাইয়া আর সাদিক কাইয়ুম ভাইয়া দুর্নীতির সাথে কোনো আপোষ এখন পর্যন্ত করেন নাই, এমন আজীবন থাকার তৌফিক দান করুন।
আরে।
একরামুল সাব্বির তিনি লিখেছেন, আজকের এপিসোডটা অনেক সুন্দর হয়েছে।
বাংলাদেশের ঘরে ঘরে।
এমডি ইসমাইল বিডি তিনি লিখেছেন, অপেক্ষায় ছিলাম আপনার প্রতিবাদের জন্য।
কি ঝামেলা?
আলম আহমদ তিনি লিখেছেন, অপেক্ষায় ছিলাম।
Thank you so much.
Omar Faruk লিখেছেন, 18 কোটি বাঙালির হৃদয়ের ভাষায় কথা বলার জন্য পিনাকী দাদাকে অভিনন্দন।
কেন?
আবু রায়ান ইসলাম তিনি লিখেছেন, দাদা একদম ঠিক কথা বলেছেন, নতুন বাংলাদেশে রাজনীতি করতে হবে দেশের সাধারণ মানুষের স্বার্থে, অন্যথায় ভারতের দরজা তাদের জন্য খোলা আছে।
আপনার বুদ্ধি ভালো।
এমডি সেলিম হোসেন তিনি লিখেছেন, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ।
কিভাবে?
ফেরদৌস মৃধা তিনি লিখেছেন, বাহ পিনাকী দাদা কত সুন্দর, তার 12 বছরের কাজ কাম আপনি 12 মিনিটই দেখিয়ে ফালাইলেন, আপনি তো একটা মাস্টারপিস, আপনাকেই তো খুঁজে বাংলাদেশ, আপনি বাংলাদেশের জন্য অনেক কিছু করতে পারবেন। নাজমুল নাজমুল 61 তিনি লিখেছেন, 18 কোটি বাঙালির হৃদয়ের ভাষায় কথা বলার জন্য পিনাকী দাদাকে অভিনন্দন।
না না, কাজটা ঠিক হয়নি।
জুনায়েদ আহমেদ সামরান তিনি লিখেছেন, প্রতিদিন অপেক্ষায় থাকি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
জলিল আহমেদ তিনি লিখেছেন, অসংখ্য ধন্যবাদ দাদাকে, বাংলাদেশের 18 কোটি জনগণের পক্ষ থেকে এরকম অনুসন্ধানী বিশ্লেষণ ভিডিও দেওয়ার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ ইনশাআল্লাহ। HM Rashid Ahmed তিনি লিখেছেন, ডাক্তার পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের একজন গর্ব, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত নসিব করেন।
কি ব্যাপার, কি হয়েছে?
হ্যালো জনগণ তিনি লিখেছেন, পিনাকী দাদার এপিসোডগুলো যদি জাতীয় টিভি চ্যানেলে দেখানো সম্ভব হতো তাহলে সকল জনগণ সত্যগুলো আরো বেশি করে জানতে পারত। দোয়া রইল পিনাকী দাদা, লাভ লাভ লাভ। এমোটিয়ন হুক তিনি লিখেছেন, আমার ক্ষমতা থাকলে আপনাকে প্রধানমন্ত্রীর চেয়ার এ বসিয়ে দিতাম দাদা। ফরিদুল ইসলাম লিখেছেন, দাদাকে অনেক ধন্যবাদ, যুগ উপযোগী একটা এপিসোড করার জন্য, রুমিন ফারহানার কুকীর্তি জানার জন্য জাতি অপেক্ষায় ছিল।
ओ भाई
ইউজার FW notification পেয়ে চলে আসলাম এপিসোড দেখার জন্য, অপেক্ষায় ছিলাম।
मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
সোহেল রানা তিনি লিখেছেন, ধন্যবাদ দাদা, অনেক অপেক্ষায় ছিলাম।
এটা কি ধরনের পাগলামি?
গোলাম রসুল তিনি লিখেছেন, ধন্যবাদ দাদা, আপনি অতুলনীয়, আপনাকে দেশপ্রেমিক অ্যাওয়ার্ড দেওয়া দরকার। MD Jasim referee তিনি লিখেছেন, দাদা বর্তমান যুগে দার্শনিক প্লেটো, লাভ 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 লাভ, মহান আল্লাহ আপনাকে দীর্ঘ হায়াত দান করুন।
সঠিক বলেছেন।
জালাল এম তিনি লিখেছেন, দাদার কথা শুনলে মনে খুব শান্তি লাগে, love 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 you দাদা, লাভ লাভ লাভ।
প্রচণ্ড মাথা ব্যথা করছে।
MD Nazmul 2087 তিনি লিখেছেন, আপনার প্রতিটি ভিডিও শুধু তথ্য দেয় না, আমাদের চোখ খুলে দেয়। দেশের জন্য আপনার এই লড়াইকে স্যালুট। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুন। অনেক ভালোবাসা পিনাকি দা। My channel 24 user তিনি লিখেছেন, কমেন্ট না করে পারলাম না দাদা, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা।
এমডি আলামিন তিনি লিখেছেন, দাদা সত্য বলার সৎ সাহস সবার থাকে না, যেটা আপনার আছে চালিয়ে যান আপনি, আমরা আছি আপনার পাশে।